আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে কানের দুলের একটা এপিসোড নিয়ে আসলাম। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে কানের দুলের, প্রজাপতি ডিজাইন আছে, সূর্যমুখী ডিজাইন আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। চেন টানা কানের দুলেরও কালেকশন আছে। সো আমি কথা না বাড়িয়ে মূল এপিসোডে চলে যাই। তো প্রথমে যে প্রজাপতিটা ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আমি স্ক্রিনে স্থিরভাবে ধরে রাখছি যাতে আপনারা স্ক্রিনশট নিতে পারেন সুন্দর করে। প্রজাপতি কানের দুলটাতে ওয়েট আছে আপনার আড়াই আনা, এটার প্রাইস পড়েছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। এটা উইদাউট হলমার্ক একুশ ক্যারেট। তারপর আপনারা এই যে দেখতে পাচ্ছেন স্টার ঝোলানো, তিনটা স্টার ঝোলানো চেন দিয়ে সূর্যমুখী ফুলের মধ্যে খুবই সুন্দর একটা কানের দুল। এখানে ওয়েট আছে তিন আনা, এটার প্রাইস পড়েছে তিরিশ হাজার টাকা। এটা উইদাউট হলমার্ক একুশ ক্যারেট। এরপরে আরেকটা ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটা কৃষ্ণচূড়ার ডিজাইন, চেন টানা কৃষ্ণচূড়া। এখানে ওয়েট আছে তিন আনা, এটার প্রাইস পড়েছে ত্রিশ হাজার টাকা। এটা উইদাউট হলমার্ক একুশ ক্যারেট। ডিজাইনটা সুন্দর করে ধরে রাখলাম যাতে আপনার স্ক্রিনশট নিতে পারেন। এরপরে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা একদম সিম্পল কানের দুল, অনেক সুন্দর করে বানানো হয়েছে। স্থির করে ধরে রাখলাম যাতে আপনার স্ক্রিনশট নিতে পারেন। এখানে ওয়েট আছে আড়াই আনা, এটার প্রাইস পড়েছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা একুশ ক্যারেট হলমার্ক করা, এই যে হলমার্কের সিল আপনারা দেখতে পাচ্ছেন। সো ভিউয়ার্স, আমাদের ব্রাঞ্চটা হচ্ছে স্কোয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। আপনারা যদি আমাদের প্রোডাক্ট নিতে চান তাহলে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। আটচল্লিশ ঘন্টার ভিতরে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেব। আমাদের প্রোডাক্ট পেয়ে আপনারা যে কোনো দোকানে, যে কোনো জুয়েলারি দোকানে টেস্ট করে তারপর নিতে পারবেন। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। যাওয়ার আগে আমি স্বর্ণের বাজার দরটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। স্বর্ণ আপনার বাইশ ক্যারেট হলমার্কটা আছে এক লাখ উনসত্তর হাজার, একুশ ক্যারেট হলমার্কটা আছে এক লাখ পঁয়ষট্টি হাজার। আর আপনার যেগুলো হলমার্ক ছাড়া আমরা সেল দিচ্ছি সেগুলো বাইশ ক্যারেট আছে এক লাখ ষাট হাজার, আর একুশ ক্যারেট আছে এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা ভরি। সো ভিউয়ার্স, সামনে আরও অনেক এপিসোড আসবে নাকফুলের। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকে এ পর্যন্তই, সকলের সুস্থ কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।